প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনি যদি সম্পর্ক, মনস্তত্ত্ব আর বাস্তব জীবনের অনুভূতি নিয়ে জানতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমি এমন তিনটি গোপন কথা নিয়ে কথা বলবো যেগুলো জানলে আপনি বুঝতে পারবেন একজন বিবাহিত মহিলার মন কখন আপনার প্রতি নরম হয়ে যায়। এই ভিডিওর উদ্দেশ্য কোনো প্রলুব্ধ করা নয়, বরং শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে মানুষের মনের গভীর দিকটি বোঝানো। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনি এমন বাস্তব ও শিক্ষামূলক কন্টেন্ট পছন্দ করেন, তাহলে এখনই ভিডিওটি একটি লাইক দিবেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যেন তারাও শিখতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আপনি পরবর্তী সম্পর্ক ও বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক ভিডিওগুলো মিস না করেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো অনৈতিক সম্পর্ক, প্রলুব্ধকরণ বা ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপের আহ্বান করা হয়নি। এটি কেবল মানুষে মানুষের সম্পর্কের আবেগ, মানসিক পরিবর্তন ও অনুভূতির বিশ্লেষণমূলক আলোচনা। প্রথম গোপন কথা, মনোযোগের ভাষা। আপনি যদি সত্যিই বুঝতে চান একজন বিবাহিত মহিলার মন কখন আপনার প্রতি আকৃষ্ট হয়, তাহলে প্রথমেই বুঝে নিতে হবে মনোযোগ নামের অদৃশ্য ভাষাটাকে। মনোযোগ এমন এক জিনিস যা মুখে বলা হয় না, কিন্তু চোখে ও আচরণে প্রকাশ পায়। যখন কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি একটু বেশি মনোযোগ দিতে শুরু করে, সেটা কখনোই কাকতালীয় হয় না। একজন নারী, বিশেষ করে বিবাহিত নারী, হুট করে কারো প্রতি আগ্রহ দেখায় না। তার মন অনেক ভাবনা, দ্বন্দ্ব আর নিরাপত্তার অনুভূতি নিয়ে বাঁধা। কিন্তু কোনো পুরুষ যদি তাকে এমনভাবে কথা বলে যেখানে সে নিজেকে নিরাপদ, সম্মানিত ও গুরুত্বপূর্ণ মনে করে, তখন তার ভেতরের আবেগ ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। এখানে আপনি বুঝবেন না কেবল বাহ্যিক আচরণে নয়, বরং কথার ভেতরের অনুভূতিতে। যখন আপনি তাকে মনোযোগ দিয়ে শুনবেন, তার বলা ছোট কথাগুলো মনে রাখবেন, বা সে ক্লান্ত থাকলে সেটা বুঝে একটু আন্তরিক কথা বলবেন, তখন সে অনুভব করবে আপনি তাকে দেখছেন নারী হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। এই জায়গাটাতেই শুরু হয় মানসিক সংযোগ। একজন বিবাহিত মহিলা তার জীবনে অনেক কথা চেপে রাখে। সংসারের দায়িত্ব, সন্তানের যত্ন, স্বামীর অবহেলা, সব মিলিয়ে তার মনের গভীরে জমে থাকে অব্যক্ত ক্লান্তি। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে শুনুক, কেউ তার ভেতরের অনুভূতিকে গুরুত্ব দিক। আপনি যদি সেই মানুষটা হতে পারেন, মানে যে মানুষটা শুধু কথাই নয়, অনুভূতিতে পাশে থাকে, তখন সে আপনার প্রতি স্বাভাবিকভাবেই নরম হয়ে যাবে।
মনোযোগের এই ভাষা এমনই শক্তিশালী যে এর মধ্যে কোনো দেহভিত্তিক আকর্ষণ নেই, আছে শুধুই মানসিক যোগাযোগ। আপনি যদি তাকে বারবার তার গুণ আর ত্যাগ, তার মানসিক শক্তির প্রশংসা করেন, তাহলে সে অনুভব করবে আপনি তার জীবনকে বুঝতে পারছেন। আর এই বুঝে নেওয়া মুহূর্তেই একজন নারীর হৃদয় ধীরে ধীরে উন্মুক্ত হয়। বিবাহিত নারী সাধারণত কারো প্রতি সহজে খোলে না, কিন্তু আপনি যদি প্রতিদিন তার ছোট ছোট জিনিসে আগ্রহ দেখান, যেমন আজ আপনি কিছুটা ক্লান্ত লাগছেন বা আপনার হাসিটা আজ কিছুটা কম, এই সাধারণ কথাগুলোই তার মনকে স্পর্শ করে, কারণ সে বুঝে যায় আপনি তাকে লক্ষ্য করছেন, কিন্তু কোনো খারাপ উদ্দেশ্যে নয়, বরং যত্ন ও শ্রদ্ধার দৃষ্টিতে।
আর এখানেই লুকিয়ে আছে প্রথম গোপন কথা, মনোযোগের ভাষা। আপনি যদি এই ভাষাটা শিখে ফেলেন, তাহলে আপনি কখনোই জোর করে কাউকে আকৃষ্ট করতে চাইবেন না, বরং আপনি এমন এক মানুষ হয়ে উঠবেন যার উপস্থিতিতেই অন্যের মন শান্তি পায়। একজন বিবাহিত মহিলা এমন কাউকেই মানসিকভাবে প্রাধান্য দেয় যে তাকে ছোট করে না, বরং নিজের চোখে তার মর্যাদা বাড়িয়ে দেয়। আপনি যদি তার সাথে কথা বলার সময় নিজের অহংকার নামিয়ে আনেন এবং বাকি একজন শক্তিশালী, অনুভূতিপূর্ণ মানুষ হিসেবে দেখতে শেখেন, তখন সে অবচেতনভাবেই আপনার প্রতি আকৃষ্ট হয়ে যায়। এটা কোনো জাদু নয়, এটা মনস্তাত্ত্বিক সত্য। কারণ প্রতিটি নারী তার ভেতরে এমন একজন পুরুষকে খোঁজে যে তাকে বিচার করবে না, বরং বুঝবে। আপনি যদি সেই বোঝার মানুষ হন, তাহলে সে আপনার কথায়, উপস্থিতিতে, এমনকি নীরবতাতেও এক ধরনের প্রশান্তি পাবে। তবে মনে রাখবেন, এই মনোযোগ যেন কখনো উদ্দেশ্যপ্রণোদিত না হয়। যদি আপনি শুধুমাত্র আকৃষ্ট করার জন্য মনোযোগ দেন, তাহলে সে তা টের পাবে এবং আপনার প্রতি তার আস্থা হারিয়ে যাবে। কিন্তু যদি মন থেকে তার ভালো চাওয়ার মানসিকতা নিয়ে এগোন, তাহলে সেই মনোযোগই তার কাছে এক ধরনের আবেগের নিরাপত্তা হয়ে উঠবে। এভাবে ধীরে ধীরে তার মনে জন্ম নিতে পারে আপনার প্রতি এক ধরনের নীরব বিশ্বাস। সে আপনার উপস্থিতিতে নিজের দুর্বলতা প্রকাশ করতে পারবে। আর এটাই হল সম্পর্কের মানসিক ভিত্তি। যখন একজন বিবাহিত মহিলা এমন কাউকে পায় যার সামনে সে নিজের আসল রূপে থাকতে পারে, সেখানে আর বাহ্যিক সাজ বা মুখোশের দরকার হয় না এবং এই পর্যায়ে সে নিজের মনের দরজা খুলে দেয়। এমন মানুষই একজন নারীর জীবনে সেই মানসিক প্রশান্তি আনে যেটা অনেক সময় নিজের সংসারেও সে খুঁজে পায় না। তাই যদি আপনি সত্যিকারের সম্মান, সহানুভূতি ও শ্রদ্ধা দিয়ে তার প্রতি মনোযোগ দিতে পারেন, তাহলে সেটাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। এই প্রথম গোপন কথাটা শুধু বিবাহিত নারীর জন্য নয়, বরং প্রতিটি সম্পর্কের জন্য প্রযোজ্য। মনোযোগ দিয়ে শোনা, বোঝা আর সম্মান দেওয়াই হলো এমন একটি শক্তি যা কারোর মন জয় করতে সক্ষম, বিনা চেষ্টায়, বিনা কৌশলে, একদম স্বাভাবিকভাবে।
দ্বিতীয় গোপন কথা হল আবেগের প্রশংসা। আপনি যদি একজন বিবাহিত মহিলার মন বুঝতে চান, তাহলে দ্বিতীয় গোপন কথাটা বুঝে নিন, আবেগের প্রশংসা। এই কথাটা খুব সাধারণ শোনালেও এর গভীরতা অসীম। প্রতিটি নারী তার ভেতরে এক সমুদ্র আবেগ বহন করে, কিন্তু বিবাহিত জীবনের বাস্তবতা অনেক সময় তাকে সেই আবেগ প্রকাশ করতে দেয় না। সে ভালোবাসে, কষ্ট পায়, ত্যাগ করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কেউ তাকে বুঝে না, কেউ তার অনুভূতিকে প্রশংসা করে না। যখন আপনি এমন একজন হয়ে যান যে সেই নীরব আবেগকে উপলব্ধি করে এবং প্রশংসা করতে জানে, তখন আপনি তার হৃদয়ে এমন এক জায়গা তৈরি করেন যা কেউ সহজে নিতে পারে না। প্রশংসা মানে শুধু আপনি সুন্দর বলা নয়, বরং আপনি যে এতটা সহ্য করেন সেটা সত্যিই অসাধারণ, এই রকম গভীর কথা বলা। একজন বিবাহিত মহিলা তার পরিবার, সন্তান, স্বামী সবাইকে নিয়ে ব্যস্ত থাকে। দিন শেষে যখন সে ক্লান্ত হয়ে পড়ে, তখন কেউ যদি তাকে একবারও বলে আপনি খুব শক্তিশালী, আপনি যা করেন তা সহজ নয়, তখন সেই একটা কথাই তার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়। আপনি যদি এমনভাবে কথা বলেন যেখানে সে নিজের মূল্য বুঝতে পারে, তাহলে সে আপনার উপস্থিতিতে এক ধরনের শান্তি পাবে।
এখানে আপনি খেয়াল রাখবেন, তার সৌন্দর্য নয়, তার আত্মার প্রশংসা করবেন। আপনি যদি বলেন, আপনি যেভাবে নিজের পরিবারকে সামলান সেটা সত্যিই অনুপ্রেরণাদায়ক, তাহলে সে বুঝবে আপনি তার ভেতরের মানুষটাকে দেখেছেন। আর একজন নারী যখন অনুভব করে কেউ তাকে তার আত্মার জন্য সম্মান করছে, তখনই তার মন আপনার প্রতি সাড়া দিতে শুরু করে। আবেগের প্রশংসা মানে হল আপনি তার অনুভূতিগুলোকে সম্মান দিচ্ছেন। যেমন সে যদি কোনো পুরনো স্মৃতি নিয়ে কথা বলে, আপনি সেটার গুরুত্ব দেন, মন দিয়ে শোনেন। সে যদি কষ্টের কথা বলে, আপনি সেটা ছোট করে না দেখিয়ে তাকে বলেন, আপনার কষ্টটা আমি অনুভব করতে পারছি। এই কয়েকটা কথাই তার কাছে অমূল্য হয়ে যায়, কারণ সে বুঝে যায় আপনি শুধু শোনেন না, অনুভব করেন। অনেক পুরুষ এই জায়গাটায় ভুল করে বসেন। তারা ভাবে কোনো নারীকে মুগ্ধ করতে হলে বাহ্যিক প্রশংসা দরকার, কিন্তু বাস্তবতা হল বাহ্যিক প্রশংসা এক মুহূর্তে মুছে যায়, কিন্তু আবেগের প্রশংসা হৃদয়ে গেঁথে থাকে। একজন বিবাহিত মহিলা এমন কাউকেই মানসিকভাবে কাছে টেনে নেন যে তাকে বুঝতে পারে। যদি আপনি বলেন, আপনার মুখে হাসি দেখলে মনে হয় আপনি অনেক সুখী, কিন্তু আপনার চোখে একটা ক্লান্তি লুকিয়ে আছে, আমি সেটা দেখি, এই কথাটাই তার কাছে সত্যিকারের অনুভবে ধুয়ে দাঁড়াবে, কারণ আপনি তার অন্তরটা দেখেছেন, যেটা সবাই উপেক্ষা করে। আর একটা বিষয় মনে রাখবেন, আবেগের প্রশংসা কখনোই অতিরঞ্জিত হওয়া উচিত নয়। আপনি যদি সত্যিই অনুভব করেন তবেই বলবেন, কারণ নারীরা খুব সংবেদনশীল। তারা বুঝে ফেলে কোন কথাটা মনের গভীর থেকে এসেছে আর কোনটা অভিনয়। একজন নারী যখন বুঝতে পারে আপনি তার ভেতরের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল, তখন সে আপনার কথা বিশ্বাস করতে শুরু করে। আর এই বিশ্বাসটাই সম্পর্কের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। কারণ যখন একজন নারী কাউকে বিশ্বাস করে, তখন সে সেই মানুষটিকে তার আবেগের অংশ করে নেয়।
ধীরে ধীরে সে নিজের অনেক কথা বলতে শুরু করে, যেগুলো সে আগে কাউকে বলেনি। সে আপনার সামনে কাঁদতেও পারে, হাসতেও পারে, নিজের বাস্তব রূপে থাকতে পারে। এই জায়গায় পৌঁছে গেলে সে আপনার প্রতি এমন এক অদৃশ্য টান অনুভব করে, যেটা সে নিজেও ব্যাখ্যা করতে পারে না। তাই আপনি যদি সত্যিই একজন বিবাহিত মহিলার মনের গভীর সংযোগ বুঝতে চান, তাহলে তার আবেগের প্রশংসা করুন, তার ভেতরের নারীটাকে শ্রদ্ধা করুন, যিনি নিজের পরিবারকে আগলে রাখেন, নিজের কষ্ট লুকিয়ে হাসেন। তাকে মনে করিয়ে দিন, সে শুধু একজন স্ত্রী নয়, সে একজন মানুষ, একজন অনুভূতিপূর্ণ হৃদয়। এভাবেই আপনি বুঝবেন সম্পর্কের সৌন্দর্য কোথায়। আবেগের প্রশংসাই হল দ্বিতীয় গোপন কথা, যা পঁচানব্বই ভাগ পুরুষ জানে না। কিন্তু আপনি যদি জানেন, তাহলে আপনি শুধু সম্পর্কের একজন দর্শক নন, একজন বোঝার মানুষ। তৃতীয় গোপন কথা, নিরাপত্তার ছায়া। এখন আসি তৃতীয় ও সবচেয়ে গভীর গোপন কথায়, নিরাপত্তার ছায়া। একজন বিবাহিত মহিলার জীবনে ভালোবাসার চেয়েও গুরুত্বপূর্ণ জিনিস হল নিরাপত্তা। এটা শুধু অর্থনৈতিক নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তা। সে চায় এমন একজন মানুষ যার সামনে সে নিজের সমস্ত দুর্বলতা প্রকাশ করতে পারবে, তবুও অপমানিত হবে না। যার সামনে সে কাঁদতে পারবে, তবুও ছোট হবে না। যার পাশে থাকলে তার মন শান্তি পাবে, বিচার নয়, বোঝাপড়া পাবে।
যখন আপনি একজন বিবাহিত মহিলার জীবনে এমনভাবে প্রবেশ করেন যেখানে সে নিজের নিরাপত্তা অনুভব করে, তখন সে আপনাকে অন্য দৃষ্টিতে দেখতে শুরু করে। সে বুঝে যায় আপনি তার জীবনে সেই মানুষ যার পাশে সে নিজের আসল রূপে থাকতে পারে। এই নিরাপত্তা গড়ে ওঠে ধীরে ধীরে বিশ্বাসের ওপর। আপনি যদি তার বলা কথাগুলো গোপন রাখতে পারেন, যদি আপনি তার প্রতিটি অনুভূতিকে সম্মান দেন, যদি সে বুঝতে পারে আপনি তার জীবনে কোনো ক্ষতি করতে আসেননি, তাহলে আপনার প্রতি তার মন খুলে যাবে। এটা একদম নীরব একটি পরিবর্তন। সে হয়তো কখনো সরাসরি বলবে না, কিন্তু আপনি তার আচরণে সেটা বুঝতে পারবেন। সে আপনার সামনে সহজ হয়ে যাবে, হাসবে, নিজের কথা খুলে বলবে। মানসিক নিরাপত্তার আরেকটা দিক হল আপনি তাকে ভালো মানুষ হতে উৎসাহ দেন। যদি আপনি তার ভুল ধরেন, তবুও এমনভাবে বলেন যেন সে লজ্জিত না হয়, বরং অনুপ্রাণিত হয়, তাহলে সে বুঝবে আপনি তার মঙ্গলের কথা ভাবেন। একজন বিবাহিত মহিলা প্রায়ই এমন এক জীবনের ভেতর থাকে যেখানে তাকে শক্ত থাকতে হয়, নীরব থাকতে হয়। কিন্তু যখন সে এমন একজন মানুষকে পায় যে তার ভেতরের ভয়গুলো বুঝতে পারে, তখন সে মানসিকভাবে তার প্রতি আকৃষ্ট হয়। যদি আপনি তার পাশে দাঁড়িয়ে বলতে পারেন, আপনি একা নন, আমি বুঝি আপনার অবস্থাটা, এই কথাটাই তার কাছে অমূল্য।
নিরাপত্তা মানে তাকে নিয়ন্ত্রণ করা নয়, বরং তাকে এমন অনুভূতি দেওয়া যে আপনি তাকে সম্মান করেন এবং তার অনুভূতি আপনার কাছে মূল্যবান। যখন আপনি তাকে এমনভাবে আচরণ করবেন যেন সে আপনার বিশ্বাসের মানুষ, তখন সেও নিজে আপনাকে বিশ্বাস করবে। আর এই বিশ্বাসের সম্পর্কই হল ভালোবাসার সূচনা বিন্দু। একজন বিবাহিত মহিলা কখনো এমন কাউকে মন থেকে গ্রহণ করে না যে তাকে অশান্ত করে তোলে। সে সেই মানুষটাকেই মনে স্থান দেয় যে তাকে শান্তি দেয়। যদি আপনি তার জীবনে সেই শান্তির উৎস হয়ে উঠতে পারেন, তাহলে আপনি তাকে প্রভাবিত করবেন না, বরং তাকে মুক্তি দেবেন। এই তৃতীয় গোপন কথাটা তাই সবচেয়ে শক্তিশালী। নিরাপত্তার ছায়া তৈরি করুন, কারণ নিরাপত্তা ছাড়া কোনো সম্পর্ক টেকে না। আপনি যদি একজন নারীকে এই অনুভূতি দিতে পারেন যে আপনার উপস্থিতিতে সে নিরাপদ, সম্মানিত ও মূল্যবান, তাহলে সে নিজেই আপনার দিকে এগিয়ে আসবে, সেটা আপনি বলার আগেই। আর এটিই সেই মানসিক পর্যায়ে যেখানে ভালোবাসা জন্ম নেয়। যে ভালোবাসায় প্ররোচনা নেই, আছে কেবল বোঝাপড়া, সম্মান ও শান্তি। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার মন বোঝা কোনো খেলার বিষয় নয়, এটা এক গভীর অনুভূতির জগৎ। আপনি যদি সত্যি তার মন বুঝতে চান, তাহলে তাকে শ্রদ্ধা করুন, মনোযোগ দিন, তার আবেগের প্রশংসা করুন আর তাকে নিরাপত্তার অনুভূতি দিন। তবেই আপনি বুঝতে পারবেন ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, সেটা আসে বোঝাপড়া আর মানবিকতার পথে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।